আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আম দিয়ে ভীষণ মজার কাঁচা আমের লাড্ডু রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর কাঁচা আম দিয়ে কাঁচা আমের লাড্ডুটা এতটা মজার হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আপনারা একবার হলেও এই কাঁচা আমের লাড্ডুটা তৈরি করবেন, বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর অল্প উপকরণেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। কাঁচা আমের এই লাড্ডু বানানোর জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, ফ্রেশ দেখে কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে 4টা আম 1 কেজি হয়েছে আর একটা আম বেশি আছে। এখানে 5টা আম নিয়ে নিয়েছি, আমগুলো একটু বড় সাইজের আছে। তো এখন আমি আমগুলো একটা পিলার দিয়ে পিল করে নিচ্ছি। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর আপনারা কীরকম আচারের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে কিন্তু অনেক আইটেমের কাঁচা আমের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আর অবশ্যই কিন্তু বলবো, একবার হলো এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা এই নাড়ুটা তৈরি করবেন, দেখবেন অসম্ভব মজার হয় খেতে। বিশেষ করে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর গ্রেটারের যে মোটা ছিদ্র অংশটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করবেন। আর চেষ্টা করবেন এরকম লম্বা লম্বা করে গ্রেট করতে। এরকম লম্বা লম্বা করে গ্রেট করলে কিন্তু আমগুলো গলেও যায়। তো অবশ্যই চেষ্টা করবেন এরকম একটু লম্বা লম্বা করে গ্রেট করতে। আর এই কাঁচা আমের মুরব্বাটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমগুলো একদম ফ্রেশ দেখে নিতে হবে, টাটকা আম নিতে হবে। তো সবগুলো একই রকম করে আমি গ্রেট করে নিব। তো সবগুলো আমি দেখুন আমি গ্রেট করে নিয়েছি। এখন এই আমগুলো আমি একটা বড় বাটিতে ঢেলে নেব। এই আমগুলো এখন আমি লবণ দিয়ে 1 চা চামচ লবণ দিয়ে 20 মিনিটের মতো ঢেকে রেখে দিব। প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে খুব সুন্দর করে। অবশ্যই কিন্তু আমের এই নাড়ু বানানোর ক্ষেত্রে আমগুলো এরকম হাত দিয়ে মাখিয়ে লবণ দিয়ে 20 মিনিট মতো ঢেকে রেখে দিতে হবে। এতে করে আমের টক অংশটাও কেটে যাবে আর আমগুলোও শক্ত হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখেছি আমি 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর।
আম থেকে কিন্তু যথেষ্ট পানি উঠে এসেছে লবণ দিয়ে মাখিয়ে রাখার কারণে। এখন আমগুলো আমি পরিষ্কার পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আর চেষ্টা করবেন যতটা সম্ভব পানি একদম চিপে ফেলে দিতে, পানি যাতে না থাকে সেই খেয়াল রাখতে হবে। আমি কিন্তু একদম খুব ভালোভাবে চিপে পানি ফেলে দিয়েছি। আপনারা চাইলে একটা সুতি পাতলা কাপড়ে নিয়ে চিপে তারপর পানিটা ঝরিয়ে নিতে পারেন। পানিটা ঝরিয়ে নেওয়ার পর এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এই কাপ দিয়ে মেপে 1 কাপ চিনি ব্লেন্ডার জারে সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে নেওয়ার পর 1 কাপ আর অর্ধেক কাপ হয়েছে। যখন আপনারা চিনিটা গুঁড়া করবেন তখন কিন্তু একটু বেড়ে যাবে। চিনির গুঁড়াটা দিয়ে এখন আমটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 10 মিনিট আবারও রেখে দিব। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন চিনিটা গুঁড়া করে দিতে, তাহলে দেখবেন তাড়াতাড়ি আমের সাথে মিশে যাবে আর পানি বেশি উঠবে না। আর সরাসরি চিনি দিয়ে রাখলে কিন্তু সময় লাগে বেশি, 1 ঘন্টা সময় লাগে গলতে। ঢাকা দিয়ে রেখে দিলাম আমি। আর এখন চলে এসেছি সরাসরি চুলাতে। আমি লাড়ু বানানোর জন্য যে মশলাটা রেডি করব সেটা রেডি করে নেব। এখানে 3টা শুকনা মরিচ, 2টো এলাচ, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা, হাফ চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ মৌরি দিয়ে হালকা টেলে নেব আমি। অবশ্যই চুলার জালটা একদম লো হিটে রেখে কিন্তু টেলে নিতে হবে। আর আমের নাড়ু বানানোর ক্ষেত্রে কিন্তু মশলার ব্যবহারটা খুব বেশি হবে না, হালকা মশলা দিয়ে করবেন। তো আমি এগুলো ভেজে নিয়ে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। আর এই দিকে যে আমি রেখেছিলাম ঢেকে সেটা প্যানে নিয়ে নিয়েছি। অল্প একটু দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো, একদম সামান্য করে দিবেন। আর যে মশলাটা আমি রেডি করে রেখেছি ব্লেন্ডার জারে সেটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি। চুলাটা অন করার আগে সব কিছু খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নেবেন। আর এই নাড়ু বানাতে কিন্তু সময় একদমই কম লাগবে। আমার মাত্র 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। যেহেতু আমি চিনিটা গুঁড়া করে দিয়েছি তার জন্য চিনির পানিটাও কম উঠেছে। চুলাটা অন করে দিয়েছি, তারপর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি এখানে আমি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট আমি এটা জাল করে নেব। 5-6 মিনিটই দেখবেন চিনির শিরাটা অনেকখানি শুকিয়ে যাবে আর একটা আমের কুচিও কিন্তু গলে যাবে না। তো 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন চিনির শিরাটা মোটামুটি কিন্তু শুকিয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু চুলার জালটা লো হিটে করে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটা আরও রান্না করে নিতে হবে 5-6 মিনিট। এ পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বিট লবণ। অবশ্যই বিট লবণটা দিবেন, তাহলে কিন্তু এই কাঁচা আমের নাড়ুর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন অনবরত নেড়ে চেড়ে এটা একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে।
আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু আমার হয়ে গেছে। যখন দেখবেন চুলা থেকে মানে প্যান থেকে এরকম ছেড়ে দিচ্ছে, একটা ডোর মতো হয়ে যাচ্ছে আঠালো, তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে একদম লাড্ডু বানানোর জন্য পারফেক্টভাবে। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিব। এটা আমি ছড়িয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। আর এটা ঠান্ডা হওয়ার পর আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নাড়ু তৈরি করে নেবেন। আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি আর এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু এই নাড়ুগুলো তৈরি করে নেওয়া যায়। আর যখন এই নাড়ুগুলো একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একদম নাড়ুর মতো হয়ে যাবে, আরও অনেকটা শক্ত হয়ে যাবে। আর এগুলো কিন্তু বানানো সহজ, খুব সহজেই কিন্তু বানানো যায়। তো আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম। এভাবে সবগুলো নাড়ুই আমি বানিয়ে নিব। আর বানানোর পর আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় লাগছে। কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এটা কাঁচা আম দিয়ে তৈরি করা লাড্ডু। সবগুলা লাড্ডুই আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আশা করি আজকের কাঁচা আমের লাড্ডু রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।